নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ ভরণী নক্ষত্র। আজ আপনারা যদি আমলখির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার, আর আজ আপনাদের ক্ষেত্রে থাকছে বজ্রযোগ। দেখুন, বজ্রযোগে কোনো শুভ কার্য না করাই আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। কোনো বিশেষ কথাবার্তা, কোনো বিশেষ জিনিসপত্র কেনাকাটা, এমনটি আপনাদের ক্ষেত্রে আপনার জীবনে বজ্রের মতো আঘাত আনতে পারে। তাই বিশেষ কোনো কাজকর্ম আজকে আপনাদের ক্ষেত্রে না করাই শুভ হবে। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে আজ বারোটা বাহান্ন থেকে দুপুর দুটো কুড়ি পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। এছাড়া শুভ সময় পাঁচটা তিরিশ থেকে ছটা আটান্ন, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক উত্তর। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। স্বাস্থ্যের বিশেষ উন্নতি এই সময়কালে হতে দেখা যাচ্ছে। গৃহে কোনো মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। কাজের প্রেশার বৃদ্ধি হবে, আর্থিক খরচ বৃদ্ধি হতে দেখা যাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। কাজের সমস্যা এই সময়কালে ধীরে ধীরে সমাধান মিলতে দেখতে পাবেন। কর্ম পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাচ্ছে। আর্থিক সাফল্য মিলতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। কর্কট রাশি। গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কর্মের সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে, মানসিক সমস্যাগুলি দূর হবে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ হতে পারে, সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, অতিথির আগমন এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি। কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ।
ধনুরাশি, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্ম পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কাজের চাপ ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শরীরের আপনাকে বিশেষ খেয়াল এই সময়কালে রাখতে হবে। জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক থাকবে, শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। মীন রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি শেষ হতে থাকবে, কর্মে নতুন সুযোগ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।